Hello বন্ধুরা, Free cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব বা তোমরা যে ভিডিওটা দেখতে চলেছো, তো সেটা হলো পিকচার ফ্রেম নিয়ে প্রবলেম অনেক বন্ধুদের আসে। পিকচার ফ্রেম নিয়ে ফটো নেয়, অথচ সেই ফটো ঠিকঠাক আসে না বা ব্লার হয়ে যায়, হোয়াইট তোমরা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছ। এই প্রবলেমটা সলভ করবার জন্যই তোমাদের আজকে এই ভিডিওটা তোমাদের সবাইকে শেয়ার করা, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, বন্ধুদের শেয়ার করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিও কেমন হলো না হলো সেটার জন্য কিন্তু তোমরা কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। তো চলো, যেটা মেন, অনেক বন্ধুদের কম্পিউটারে গ্রাফিক্স অ্যাক্টিভেট করা থাকে না, নর্মাল যেটা গ্রাফিক্স থাকে, তো সেটা তোমরা কিভাবে এই যে প্রবলেমটা হয়েছে এই প্রবলেমটা কীভাবে সলভ করবে সেটাই তোমাদের আজকে বলবো। দেখো, সর্বপ্রথমে আমাদের যে সিস্টেমে যে গ্রাফিক্সটা অ্যাক্টিভেট করা থাকে না, সেটা কার কার আছে সেটা দেখার জন্য, সেটা চেক করবার জন্যই কিন্তু তোমাদের আজকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ঠিকঠাকভাবে দেখতে হবে। সেই প্রবলেমটা যদি তোমাদের না থাকে তাহলে ঠিক আছে, যদি প্রবলেমটা থেকে থাকে অবশ্যই তোমরা সেইভাবে দেখার চেষ্টা করো আর তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো দেখে নাও কীভাবে এই প্রবলেমটা সলভ করবে। দেখো বন্ধুরা, আমরা যে কোনো ডিজাইন কাজ করবার জন্য সর্বপ্রথমে পিকচার ফ্রেম করেই নিয়ে আসি। দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো picture frame, picture frame click করলে আমাদের যেটা চয়েস, দেখো এন্টার করলাম, আমাদের যেটা চয়েস, যে ডিজাইনটা মানে চয়েস বলতে যে ডিজাইনটা আমরা নিয়ে আসবো, যে ডিজাইনটা কাজ করব সেইটা আমরা সিলেক্ট করে ওপেন করে নিয়ে আসি, তাহলে এখানে চলে আসে। তো অনেক বন্ধুদের এই পিকচার ফ্রেমে ফটো হোয়াইট হয়ে যায়, কারণ তাদের গ্রাফিক্সের কোনো প্রবলেম আছে বা কোনো অ্যাক্টিভেট করা নেই, সেটার কারণে হতে পারে। তো আজকে তোমাদের সেটা নিয়ে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। তোমরা ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে নোট দিয়ে দেখো, নোট করে রাখো, সরি নোট করে রাখো, যাতে কারো প্রবলেম না হয়। যদি কারো প্রবলেম হয়ে থাকে তোমরা সেই মতনভাবে ঠিক করে নিতে পারবে তোমাদের কম্পিউটারটাকে, ঠিক আছে। তো দেখো আমার অলরেডি এই যে সেম একটা পিকচার, এটা আমি পিকচার ফ্রেম করেই নিয়ে এসেছি। তোমরা অনেকেই জানো অনেকেই জানো না। পিকচার ফ্রেমে যদি ফটো ঠিকঠাকভাবে না আসে, যদি এরকম ধরো অরিজিনাল ফটো না আসে, হোয়াইট হয়ে যায়, ঠিক আছে, এটা ধরো পুরো হোয়াইট হয়ে যায়, তো সেইটা তোমরা প্রবলেম সলভ করবে কিভাবে, শত প্রথমে আগে তোমাদের বলে দিচ্ছি। এই ফাইলে যাবে, ফাইলে গিয়ে দেখো প্রসপেক্টিভ, ঠিক আছে, এখানে এসে দেখো এখানে ভিউটা এসে ভিউটায় ক্লিক করবে, দেখো ওপেন জিএল, ঠিক আছে, এটা ক্লিক করবে। এবার বলে দিচ্ছি, তোমাদের কম্পিউটারে যদি গ্রাফিক্স যদি না থাকে, ঠিক আছে, তোমাদের কম্পিউটারে গ্রাফিক্স যদি না থাকে তাহলে কিন্তু এটা এখানে দেখতে পাবে না, অ্যাক্টিভেট যদি না করা থাকে। একটা নর্মাল যে গ্রাফিক্স থাকে আমাদের সেটা সিস্টেমে, সেইটার কথা বলছি শুধু, ঠিক আছে। দেখো শতপ্রথমে এটা দেখো আনমার্ক যদি করা থাকে, মানে মার্ক করা নেই, আমি মার্কগুলো বন্ধ করলাম। যদি মার্ক করে যদি দেখতে পাও, দেখো আমি একটা মার্ক করলাম, এখানে দেখো প্রত্যেকটা যে প্রসেসরের যে দেখো রেন্ডার ভার্সান, ওপেন জিএল ভার্সান, দেখো প্রত্যেকটা সেইভাবে সিস্টেমের নাম্বার শো করছে। এটা দেখো রাডিয়ন TMR5 M430। এটা আমার যেহেতু সিস্টেমটা আলাদা আছে, তো অনেক বন্ধুদের গ্রাফিক্স এখানে শো করবে, কত গ্রাফিক্স সেখানে শো করবে সেটা কিন্তু তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে। যদি এখানে শো না করে, এটা প্রথমে আগে এটা খেয়াল করবে, এটা অনেক সময় বন্ধ করা থাকে, যদি বন্ধ করা থাকে এটা মার্ক করে আগে দেখে নেবে এখানে তোমাদের গ্রাফিক্স শো করছে কিনা। যদি বন্ধ করা থাকে, এটা আনমার্ক করা থাকে, তাহলে তোমরা মার্ক করবে। মার্ক করার পরও যদি তোমরা দেখো এখানে তোমাদের গ্রাফিক্স কার্ড কোনো শো করছে না, তাহলে অবশ্যই তোমরা সেই গ্রাফিক্সটা ইনস্টল করে নেবে। আমি তোমাদের প্রত্যেকে বলবো, যার যার এই প্রবলেমটা হচ্ছে, সমস্যা হচ্ছে, মানে পিকচার ফ্রেমে তোমরা পিকচার ফ্রেম করে ফটো নিয়ে আসছো, সেই ফটো ব্লার হয়ে যাচ্ছে, মানে সাদা হোয়াইট হয়ে যাচ্ছে, কোনো ফটো আসছে না, সেটা ক্ষেত্রে তোমরা প্রথমে আবার একবার ফার্স্ট থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এই যে আমরা যে কোনো কাজ করি পিকচার ফ্রেম নিয়ে এসেই কাজ করি, ঠিক আছে? পিকচার ফ্রেমের মারফতেই ডিজাইন নিয়ে আসি। ডিজাইনটা আনার পরে অনেক বন্ধুদের প্রবলেম হয়, সেটা ফটো আসে না, পুরো হোয়াইট হয়ে যায়। তো সেটা তোমরা কিভাবে বুঝতে পারবে? প্রথমে আগে তোমাদের সিস্টেমে গ্রাফিক্স অ্যাক্টিভেট করা আছে কি, যেটা নর্মাল গ্রাফিক্স থাকে সিস্টেমে, ঠিক আছে, সেটার কথা বলছি শুধু। ফাইলে যাবে, ম্যাট্রিক্স এখানে ফাইলে যাবে, দেখো এই অপশানে আসবে, প্রসপেক্টিভতে আসবে, ঠিক আছে। আসার পরে এখানে দেখো ভিউ অপশানে প্লাসটায় ক্লিক করবে, ওপেন জেল, ঠিক আছে, ওপেন জেলে আসবে। আসার পর দেখতে পাচ্ছ অনেক বন্ধুদের হয়তো মার্ক করা থাকবে, মার্ক করা থাকলেও যদি এইগুলো না আসে, এখানে দেখবে তোমরা প্রত্যেকটা সিস্টেমের যে ড্রাইভার ডেট থাকে, ড্রাইভার ভার্সন থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা সিস্টেমে আলাদা আলাদা নাম্বার থাকে। তো এখানে গ্রাফিক্সে শো করবে এই জায়গাটায়, ঠিক আছে। এই জায়গাটা গ্রাফিক্স আছে কি না নেই সেটা শো করবে। যদি এটা আনমার্ক থাকে তাহলে মার্ক করে দেখে নেবে, মার্ক করে দেখে নেবে যে এখানে গ্রাফিক্স শো করছে কিনা। যদি মার্ক করার পরেও যদি তোমরা এখানে শো মানে সিস্টেমে যদি শো না করে, তাহলে তোমাদের প্রত্যেকে বলছি আমার ডেসক্রিপশানে সেই লিঙ্ক দিয়ে দিচ্ছি, যাদের যাদের এই প্রবলেমটা আছে তোমরা সেখান থেকে সেটা ইনস্টল করে এই প্রবলেমটা সলভ করতে পারো, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, যাদের যাদের এই প্রবলেম পিকচার ফ্রেমের ফটো প্রবলেম যাদের যাদের আছে, তোমরা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখো। যেভাবে যেই প্রসেসে বলছি কেউ বোঝাবে না এরমভাবে। যদি তোমাদের কম্পিউটারে গ্রাফিক্স অ্যাক্টিভেট না থাকে তাহলে তোমরা শতপ্রথমে ফাইলে যাবে, ফাইলে গিয়ে যেই অপশানগুলো আগে দেখালাম প্রসপেক্টিভে যাবে, যাওয়ার পরে এই ভিউটা প্লাসটায় ক্লিক করবে, ওপেন জেল, এটা ক্লিক করার পরে তোমরা এখানে দেখবে অনেক সবাই মার্ক করা থাকতে পারে, নাও থাকতে পারে। যদি মার্ক করা না থাকে তাহলে এই ওপরেরটা মার্ক করলেই হবে, ওপরেরটা মার্ক করবে। মার্ক করার পরে এখানে তোমরা এখানে টোটাল ডিটেলস দেখতে পাবে কি কি শো করছে। যদি মার্ক করার পরেও যদি শো না করে বা এমনিও নর্মাল যদি না শো করে, তাহলে তোমরা সেভাবে বুঝবে যে তোমাদের সিস্টেমে গ্রাফিক্স অ্যাক্টিভেট নেই। তার জন্য তোমাদের কি করতে হবে, গ্রাফিক্সটা ইনস্টল করতে হবে। তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্কে গিয়ে ডাউনলোড করে তোমাদের প্রবলেমটা সলভ করতে পারো। বারবার বলছি, একে অপরকে শেয়ার করো, কারণ এই প্রবলেম অনেক সবাই হয়ে আছে, হচ্ছে, যাতে প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ করতে পারো। সেই কারণে তোমাদের ভিডিওটা দিলাম। অনেক বন্ধুদের সমস্যা হয়ে আছে, আমি প্রবলেমটা সলভ করেছি অনেকেরই, তো সেই কারণে আমার মনে হলো যে ভিডিওটা তোমাদের শেয়ার করি, যদি কারো হেল্প লাগে তাহলে অবশ্যই সেই মতনভাবে ভিডিওটা দেখার চেষ্টা করো, নোট করে রেখো যাতে কারোর প্রবলেম না হয়, আর একে অপরকে শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে বন্ধুরা? নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা আমি কি বললাম বা কি বোঝাতে চাইলাম। আমরা যাই কাজ করি না কেন, সর্বপ্রথমে পিকচার ফ্রেম করে ফটো নিয়ে আসি। ফটো অনেক সবাই আসে না, হোয়াইট হয়ে যায়, ব্লার হয়ে যায়। তো যাতে এইটা ঠিকঠাকভাবে ফটোটা আসে, পিকচারটা আসে, সেই কারণে আমাদের সিস্টেমে অনেক অনেক সবাই সিস্টেমে কি হয়, গ্রাফিক্সটা অ্যাক্টিভেট করা থাকে না। তো সেইটা কিভাবে করতে হয় সেটা আমি এই ভিডিওটার মধ্যে বললাম, তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে ভুলবে না। যে কোনোই ভিডিও দেখো না কেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর বন্ধুদের সবাইকে শেয়ার করবে, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। তো আমি তোমাদের প্রত্যেকেই বলে থাকি যে আমি আমার সময় হিসেবে ভিডিও দিয়ে থাকি, সময় খুবই অভাব, প্রচুর চাপের মধ্যে আছি, ইনস্টিটিউট প্লাস পার্সোনাল ডিজাইন সব কিছু নিয়ে চাপের মধ্যে আছি। তাই ভিডিও আমি কি বলবো তোমাদের ডেলি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করো পারছি না ডেলি দিতে, সময় হয়ে উঠছে না, অনেক প্রেশার, অনেক চাপ আছে। সেই কারণে যখন যেরকম টাইম পাচ্ছি একটু বার করে নেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিও, যাতে তোমরা সেই মতনভাবে প্র্যাকটিস করতে পারো। আর এই ভিডিওটা একটু অন্যরকম দিলাম, অনেক বন্ধুদের প্রবলেম আছে, যাতে প্রবলেমটা সলভ হয়, সেই কারণে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.